মাত্র এক হাজার টাকা একদমই দর্শক, এক হাজার। মাস্টার পিস আজকে এটা। কবুতর যেহেতু পাখা ভাইব্রেশন আছে হালকা, মাদি কবুতর দর্শক, পিওর জোড়া এবং এক সপ্তাহ লাগবে না দর্শক, ডিম দিয়ে দিবে পেয়ারটা। এই যে দেখেন চোখ দেখেন, কবুতরের চোখ দেখেন, এই দেখেন আপনাদের একটু লেজগুলো আমি দেখাই। এই যে দেখেন দর্শক, একবারে ফ্রেশ চোদ্দ লেজ আছে, একবারে ফ্রেশ খরা গলা কবুতরের। এই যে দেখেন লেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর, জাগ গলা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা চট বানার একবারে লেজ কালো দর্শক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালারিং কবুতর আছে দর্শক, প্লাস হাসারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করে দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুব সুন্দর একটা চায়না খাকি মাদি কবুতর দেখেন আপনারা, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, একবারে চায়না খাকি। এই যে দেখেন কত সুন্দর কালার বার আছে, পুরনো ব্র্যান্ডের কবুতর, উড়াউড়ি সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই যে আপনারা একটু চোখটা দেখেন, চোখ চোখের রিংটা দেখেন আপনারা, অসাধারণ একটা কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা অনেক সুন্দর একটা কবুতর, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। দাম চাইলে এক হাজার, একদম আটশো দর্শক, মাত্র আটশো টাকা আজকে। এই দেখেন দর্শক, পুরোনো ব্র্যান্ডের কবুতর যেহেতু পাখা ভাইব্রেশন আছে হালকা, মাদি কবুতর দর্শক। মাদি কবুতর, পাল্লার গররা মাদি দর্শক, পাল্লা লাইনের সাত বাই সাত পাখা সাদা আছে, খুবই সুন্দর কবুতর দর্শক। যারা রোডের কবুতর খুঁজেন, কালারিং রোডের কবুতর, গররা মাদি কবুতর দর্শক। এই দেখেন চোখ দেখেন ওর, খুবই হারামি কবুতর এটা। এই দেখেন রোডের কবুতর দর্শক। এবং এই একটু দেখাই আপনাদের চোখটা দর্শক। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুবই হারামি একটা কবুতর, পাল্লার কবুতর এটা। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। এই মাদিটা আটশো দর্শক, একদমই আটশো, কোনো দামাদামি নাই। দেখেন সাইজও বড় আছে। খরা গলা মাদি কবুতর, লেজ বাজু কালো দর্শক কবুতরটা। এই যে দেখেন লেজটা একটু দেখাই আপনাদের খরা গলা কবুতরের। এই যে দেখেন লেজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। এবং চোখটা আপনারা একটু দেখেন দর্শক কবুতরটার, পাল্লা লাইনের কবুতর, উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক মাদিরা দেয়া মাদি কবুতর দর্শক।
দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনি খরা গলা মাদিরা নিতে পারেন দর্শক। এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকায় মাদিরা। এই দেখেন দর্শক অনেক ভালো একটা মাদি কবুতর। দর্শক অসাধারণ সুন্দর একটা কবুতর দেখেন আপনারা মাশাআল্লাহ, একবারে মনের মতো একটা কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা কাজ করা কবুতর দর্শক, সুন্দরী কাজ করা মাশাআল্লাহ দর্শক, সুন্দরী কাজ করা কবুতর। এই যে দেখেন আপনারা একটু চোখটা দেখেন, বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আপনারা রোডে গাড়ে পাল্লা দর্শক যেভাবে মন চায় দর্শক ওর বাচ্চা কাচ্চা উড়াইবেন, সারাসারি করবেন দর্শক। লং রোডে সত্তর আশি নব্বই করে দর্শক বাচ্চা ছাড়বেন আপনারা। এই যে দেখেন নটটা পাড়া দেখেন একবার করা বেগুনি। দর্শক এই যে নটটা দেখেন আপনারা পাঙ্খির মতো দর্শক কাপা কাপে লাগাই দিছে, ফুল ভাইব্রেশন। যে দেখেন পুরোনো ব্লাড লাইনের একবারে কাজ করা একটা নর কবুতর, হাই কোয়ালিটি দর্শক। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো, মাত্র এক হাজার টাকা, একদমে দর্শক এক হাজার। মাস্টার পিস আজকে এটা। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক, যেমন বডি শেপ কালার একবার পারফেক্ট। জাগগলা মাদি কবুতর, এই যে দেখেন আপনারা চট বানার একবারে লেস কালো দর্শক, গলা বান্না দেখেন চট বানা এবং লেসগুলো কালো আছে, খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন লেস কালো আছে, মাত্র এক দশক কবুতরটা। নয় দশ হাজার দর্শক পেয়ার নিয়ে নেবে। এই যে দেখেন চোখটা দেখেন সারাসারি লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন সাইজ দর্শক বড় আছে কবুতরটা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারবেন, একদম সাতশো পঞ্চাশ টাকা পাবো দর্শক এই কবুতরটা, ঝাঁকগলা কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক খুব সুন্দর একটা মাদি কবুতর মুসলদম, ইউনিক মাদি দর্শক, এই কারণে ইউনিক। এটা চোদ্দ দমের কবুতর, চোদ্দ লেস একবারে ক্লিয়ার এবং ফুল ফ্রেশ মাদি কবুতরটা দর্শক। এই যে দেখেন খুব চঞ্চল মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চঞ্চল কবুতরটা। এই দেখেন আপনারা একবার ফ্রেশ কবুতর আছে। আপনাদের একটু লেসগুলো আমি দেখাই। এই যে দেখেন দর্শক একবারে ফ্রেশ চোদ্দ লেস আছে, একবারে ফ্রেশ চোদ্দ লেস, একবারে সাদা, খুব সুন্দর কবুতর দর্শক। চোখটা আপনারা দেখেন এবং এই যে পাটা দেখেন দর্শক, বেগুনি কালার আছে পা। এই দর্শক মাদিরা দেখেন খুবই চঞ্চল একটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন এই মাদিরা দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মুসলদম চোদ্দ লেজের অথবা চোদ্দ দমের মাদিরা নিতে পারবেন দর্শক। এটার দাম পড়বে বারোশো টাকা। এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
দর্শক এক পেয়ার খরা গলা কবুতর মাশাআল্লাহ, একদম মনের মতো খরা গলা। যারা বর্তমানে গিরিবাজ কবুতর পালে দর্শক, সবারই শখ বা ইচ্ছা থাকে মনের মতো এক পেয়ার খরা গলা কবুতর পালন করার। এই যে আপনারা কবুতর জোড়াটা দেখেন দর্শক, নর্মালি সেম টু সেম কালারের, লেজ বাজু সব কালো, একবারে অরিজিনাল খরা গলা কবুতর দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন একদম পিওর জোড়া এবং এক সপ্তাহ লাগবে না দর্শক ডিম দিয়ে দিবে পেয়ারটা। এই যে দেখেন চোখ দেখেন, কবুতরের চোখ দেখেন, এই দেখেন এখন তো রোদ নাই দর্শক, যেহেতু বিকেলে ভিডিওটা করা হইতেছে, শুয়ের মতো চোখ হয়ে যায়। এই যে দেখেন পেয়ারটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, এই যে দেখেন সুন্দর বার আছে কিন্তু, খুব সুন্দর বার আছে এবং এই যে বাজু লেজ সব কিন্তু কালো দর্শক। মাদির চোখটা একটু দেখেন দর্শক, এই চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন নটটা পুরোনো ব্লাডের কবুতর এগুলো দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ লেজ বাজু সব কালো এবং নরের চোখ দেখেন দর্শক, এই দেখেন রিং চোখের কবুতর, চোখের সাথে চোখ দর্শক সেট করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে মানে প্যাডটা একদম সেট করা আছে। দেখেন রিং চোখ, পুরান লাইনের কবুতর রিং চোখের এবং একদম বেগুনি কালার পা। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কারো পছন্দ দর্শক খরা গলা প্যাডটা নিতে পারবেন। এটা দাম পড়বে তিন হাজার টাকা দর্শক। এই প্যাডটা এক্সপেন্সিভ এবং রেয়ার একটা পেয়ার দর্শক, বর্তমানে এই কালারের খরা গলা খুব কম পাওয়া যায়। এই যে দেখেন এটা দর্শক আরো একশো টাকা কম, চোদ্দশো। এক পেয়ার মাকড়া কবুতর মাশাআল্লাহ, লাল টাকি চোখের মাকড়া, পুরোনো ব্লাডের কবুতর, হারামি কবুতর। এই যে দেখেন দুটো কবুতর খুব সুন্দর, লেজ বাজু সব কালো আছে। এই যে দেখেন আপনারা একটু ছাড়া দেখা দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এগুলো কিন্তু পাল্লার কবুতর দর্শক, এই সিজনেই পাল্লা খাওয়া দর্শক, একবারে পুতুলের মতো মাকড়া দর্শক। যেমন এগুলো উড়াইবেন বাচ্চা কাচ্চা এমন সারাসারি করবেন দর্শক। এই জন্য দেখেন নটটা, আপনারা নটটা দেখেন একবার সবগুলা ফেদার কালো, এই যে দেখেন। এবং চোখটা দেখেন দর্শক, লাল টাকি চোখের মাকড়া, ভিতরে দর্শক রিং আছে, লাল দানা ভিতরে রিং আছে, খুব সুন্দর। যেগুলো রোডের কবুতর দর্শক এগুলো।
দর্শক যে মাদিরা দেখেন, এগুলোর বয়স কম দর্শক, বয়স বেশি না, আপনারা এক দেড় দশক দুই দশক এরকমের। এগুলোতে আপনারা লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন দর্শক। মাদিরাও সেম দর্শক, লাল টাকি চোখের মাকড়া, লাল টাকি চোখের মাকড়া দর্শক। দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এই প্যাডটা পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ার, একবারে মন জোড়ানো একটা পেয়ার। এটা দর্শক আরও একশো টাকা কম, চোদ্দোশো।